সাউথ ইন্ডিয়াতে আদিবাসী সমাজের ছেলে, সে ইঞ্জিনিয়ারিং পড়ছে, তার সে ফোর্থ সেমিস্টার চলছে, তাকে মারধর করে তাকে পিচ্ছাপ করিয়ে পিচ্ছাপ খাওয়াতে বাধ্য করলো। সাউথ ইন্ডিয়াতে এক্সইউভি গাড়ি কিনেছে, এটাই অপরাধ যে দলিত হয়ে এক্সইউভি গাড়ি কিনবে, পিটিয়েছে। উত্তরপ্রদেশে গাড়ি ওভারটেক করে চলে গেছে, তো তোর অপরাধ এতটাই, তোর সাহসকে দিয়েছে, তুই আমাকে ওভারটেক করে চলে যাবি, তুই দলিত, পিটিয়েছে। এই ধরনের অহরহ ঘটনা ঘটছে। 2014 থেকে 2019 সব থেকে বেশি আক্রান্ত হয়েছে দলিতরা, তারপরে মুসলমানরা, তারপরে আদিবাসীরা। মুসলমানদের কথা ছেড়েই দিলাম, হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে, এ নিয়ে কোনো মুখ খুলেছে? নির্বিচারে মন্দির মসজিদগুলোকে ওরা শহীদ করে দিচ্ছে। মসজিদের কথা তো ওরা বলবেই না, মন্দিরেরগুলো একটু বলুক এরা কিন্তু এরা স্বার্থের জন্য আজকে মন্দিরগুলোকে শহীদ করছে। কিন্তু আবার যখন ভোটের দরকার হবে হিন্দু হিন্দু ভাই ভাই এরা গল্প শোনাবে। ঠিক পশ্চিমবাংলায় একই করবে। এখন এদের ভোটের প্রয়োজন হয়েছে যে হিন্দু হিন্দু ভাই ভাই, আর ভোট মিটে গেলে হিন্দুর মন্দির ভেঙে দেবে, এদের কোনো এ থাকবে না। দেখুন একটা কথা বলছি, দুটো একটা দিন দাঁড়ান, অনেক কিছু হবে, এদের নোংরামি অনেক কিছু এক্সপোজ হবে। এদের কাছে আর কিছুই নেই, ভাঙড়ে হারাবার স্বপ্ন দেখছে, হারাবে কিভাবে? এরা মিথ্যাভাবে আমাদের ছেলেদেরকে ভয় দেখাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি যে একাধিক জায়গায় তৃণমূল সরকারের আমলে মাদ্রাসা ভাঙা থেকে শুরু করে স্কুল থেকে বন্ধ করা থেকে শুরু করে একাধিক জায়গায় তৃণমূল কর্মীরা, তৃণমূল নেতারা হামলা করছে, কি বলবেন?
প্রথমে আমি বলতে চাইছি, টিএমসি যে বা তৃণমূল যে দলটা, এটা হচ্ছে প্রথমে এরা দুষ্কৃতীর দল, গুন্ডাবাজির দল, মানুষে মানুষের মধ্যে দাঙ্গাবাজির দল, ভালোবাসার দল নয়। এরা মানুষে মানুষের বিভেদ বাঁধিয়ে আসলে কি এরা জেনেছে, মানে মোদি আর দিদি দুই ভাই বোনে তো, দুজনের মনে সব চক্রান্ত বোধ আছে। এরা মানুষে মানুষে মিল মহব্বতটা দেখতে পারে না। এই কারণে একাধিক জায়গা মানুষে মানুষের মধ্যে দঙ্গ বাঁধিয়ে দিয়ে নিজেদের রাজপ্রাসাদ বানাচ্ছে, নিজেরা রাজপ্রাসাদের সুখে সংসার বাঁধতে চলছে। আর একাধিক জায়গায় বিশেষ করে আমাদের বারুইপুরে যে ঘটনাটা হয়েছে, এটাকে আমি প্রচুর প্রচুর পরিমাণে ধিক্কার জানাই। আমি কোনো ধর্ম বিরোধী নয়, কারণ আমার ধর্ম আছে প্রত্যেকটা ধর্মকে সম্মান দেওয়া, আমার ধর্ম আছে প্রত্যেকটা ধর্মকে আমি সম্মান করি। আপনারা আপনার ধর্ম অনুযায়ী আপনি মন্দির বানান, কিছু বানান, কোনো দায়বদ্ধ আমার আসে না। সেই মন্দিরটা বানাচ্ছে একটা মুসলিম বিল্ডার্স থেকে মাল চুরি করে, এটা বহুত লজ্জাজনক বিষয়, যে শুনবে তারও লজ্জাজনক বিষয়। আপনারা বানান যা কিছু করে, আমার কোনো দায় আসে না, কারণ প্রত্যেকটা ধর্মকে সম্মান করা আমার দায়বদ্ধতা, আমিও মানি। আপনি মন্দির বানাবেন, আমার খুব হাসি লাগছে, মন্দির বানান, কিন্তু একটাই বিল্ডার্স থেকে মাল চুরি করে, সেই মালটা চুরি করে আবার তিনি বলেছেন বলে তাকে প্রচুর পরিমাণে মারধর, মানে প্রাণে মেরে ফেলার চেষ্টা। এবং আমরা সেই ভিডিওটা দেখেছি, তিনি ওখানকার বিধায়িকাকে জানিয়েছেন, ওখানকার বিধায়িকাকে জানিয়েছেন, একাধিক নেতৃত্ববৃন্দকে জানিয়েছেন, তারা কোনো এর বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি, স্টেপ নেয়নি। এবং সবথেকে বড় লজ্জা, আজকের আমরা এক জায়গায় এসেছি, একটা স্কুলকে, বাচ্চাদের স্কুল প্রতিষ্ঠানকে ওরা বন্ধ করে পেটকুল চাঁদে একটা ঘটনা বন্ধ করে পার্টি অফিস বানাতে চাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানকে। এর থেকে লজ্জার বিষয় আমার কিছু নেই। আর এই কারণে আমি টিএমসি সরকারকেও ধিক্কার জানাই, টিএমসির নেতৃত্ববৃন্দকেও ধিক্কার জানাই যারা স্কুল প্রতিষ্ঠানকে মধ্যে আপনারা পার্টি অফিস করতে চাইছেন। আমি প্রত্যেকটা জনমানুষের কাছে অনুরোধ করব যে আপনারা একতাবদ্ধ হয়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে তুলুন এবং 2026-এ যে বিধানসভা ভোট আছে, এই বিধানসভা ভোটে সব একত্রিতবদ্ধ হয়ে এরকম সন্ত্রাসবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করুন, একে হটিয়ে দিন। যে সরকার একটা শিক্ষা প্রতিষ্ঠানকে দখল করতে চাইছে, তার পার্টি অফিস বানাতে চাইছে, সে সরকার আপনার জীবনের কোনো ঝুঁকি নিয়ে ব্যবস্থা নিতে পারে না, এর কোনো গ্যারান্টি দিতে পারবে না। তাই আপনি বলবো এবং মানুষের সময় AIMIM এর যে প্রতিবাদ, যেখানে যত যত প্রতিবাদ হচ্ছে AIMIM হাজির হচ্ছে, কারণ AIMIM হচ্ছে প্রতিবাদী দল, মানুষের অধিকার আদায়ের দল। তাই একটা কথা আমি বলতে চাইছি যে आप लोग निज निज कुर्सी बांध लीजिए, मौसम बिगाड़ने वाला है।